Don't worry, we can go.
Good evening বন্ধুরা, Bulaki's world সবাইকে অনেক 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 স্বাগত। আজকে রাতে থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে দুপুরবেলাতে ভিডিও করিনি, দুপুরবেলা আজকে মুড়ি ঘন্ট হয়েছিল, অনেক কিছু হয়েছিল রান্না। রাতেটা আমার ডিউটি, 4-5 দিন তো কাজে মেয়েটা আসবে না, তাই যে ভাত করলাম। মুড়ি ঘন্ট আছে, তাও এখানে আছে, যে দেখাচ্ছে তোমাদের, এই যে মুড়ি ঘন্ট আছে, কিন্তু এখন মুড়ি খাবার ইচ্ছা, যে এখন গরম গরম কষা কষা ডিমের ঝোল, তাই এই যে কষা কষা করে ডিমের ঝোল করলাম, ডিমের ঝোল আর ভাত। এই যে ভাত হয়ে গেছে। আর দুপুরবেলা রান্না হয়েছিল অল্প একটু, অল্প একটু আছে, আলু পেঁয়াজকলি ভাজা, পালং শাক, ডালিয়া, এই সমস্ত সকালে হয়েছিল। সকালে ওদের ডিউটি ওরা করছে, এখন আমার ডিউটি আমি করতেছি। আজকের থেকে শুরু করলাম, কালকে গিয়ে ভিডিওটা শেষ করব। ঠিক আছে, এই যে আমার ফাইনাল লুকটা দেখে নাও ডিমের ঝোলের, এই যে এরকম করে। খুব ইচ্ছা করতেছে একটু ঝাল ঝাল কষা কষা করে ডিমের ঝোল খেতে, তাই মাছ প্রতিদিনই খাওয়া হচ্ছে, আবার কালকে মাছ হবে, সেজন্য রাত্রেবেলা ডিমের ঝোল করলাম। ঠিক আছে, আজকের মতন টাটা, কালকে আবার আসছে ফিরে তোমাদের সামনে। গুড মর্নিং এভরিওয়ান, Bulaki's world সবাইকে অনেক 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 স্বাগত। আজকের দিনটা এখান থেকে শুরু করলাম রং দেওয়া নিয়ে। দেখো এই যে রং দেওয়া শুরু করে দিছে, রং নিয়ে আসলাম সেদিনকে তোমাদের দেখালাম। আজকে দেখো এই কালারটা হবে আর ডেটোটা আলাদা কালার হবে। কেমন হয়েছে রংটা অবশ্যই তোমরা একটু বলো, পুরোটা হলে তো বলে দেখো, দেখাবো তোমাদের। এই কালারটা হবে। হ্যালো, দেখো এখানে তোমাদের রং দেখালাম কী কী রং হতেছে। আর এই যে এখানে দেখো কী রান্না বান্না হচ্ছে। এই যে কালকে তোমাদের দেখালাম যে সবজি কাটা হয়ে গেছে, এই যে পাঁচমিশালি সবজিটা হয়ে গেছে। আর এটা হচ্ছে আলু ফুলকপি দিয়ে রুটির তরকারি, রুটিও হয়ে গেছে, রুটিও হয়ে গেছে। আর এখানে কি, আর এখানে হচ্ছে মাছ, এখানে পাবদা মাছ, পাবদা মাছ আর হচ্ছে রুই মাছ, এই দিয়ে পাতলা করে ঝোল হবে জিরা বাটা দিয়ে।
মানায় আমার মনে তো হালকা।
এটা লাইট হইতে হইতে পিঙ্কি হয়ে যাবে।
এই যে সব দেখো, এই ঘরে সব নিয়ে আসা হয়েছে, ওই ঘরে রং হইতেছে জন্য দেখো সব ছাটখাট করা হইতেছে, সব জামা কাপড় কোনটা রাখবো কোনটা ফেলাবো কোনটা কি করবো, এই যে সব এখানে বসে আছে। তোমাদের এখন যে রংটা হয়েছে তোমাদের একটু দেখাই নিয়ে আসি। দেখো কি অবস্থায় যাও, সব জামা কাপড় সব ব্যাগ ট্যাগ বার করা হয়েছে, সব এখানে রাখা হয়েছে। এই যে এইখানে এই ঘরেও দেখো কি অবস্থা, সব এগুলো করা হয়েছে। দেখি কোনটা ফেলাবো কোনটা রাখবো সেটাই ভাবতেছি। এখন দেখো এই যে বর্ডারটা দেওয়া হয়েছে, দেখো যে উপরে এত পর্যন্ত হয়ে গেছে। এই ঘরে দেখো সব উলট পালট করে সব করা হচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, ব্লগে চলছে সবাইকে অনেক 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 স্বাগত। আজকের জিনিসটা ঠিক এখান থেকে শুরু করলাম।
নতুন ভাই বল।
আজকে এই যে গিজারটা, বার করা হয়েছে, গিজারটা লাগানো হবে।
হ্যাঁ, করা হবে, আমি কাস্টমার বাড়িতেই তো আছি।
আর এই যে আমাদের মেন সুইচটাই ছিল, এই মেন সুইচটা লাগানো হবে আজকে। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আমি এই যে, তুই কই আছিস বল, তাহলেই হবে।
আজকে এই গিজার লাগানো হবে।
আচ্ছা।
করে দিয়ে যা, টাকা আমি দেবো। হ্যাঁ, আমি দেবো।
আগের বছর আনা হয়েছে, লাগানো হয়নি, এই বছর লাগাবো। লাগানোর সময় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
আরে কানা, আমি দিতেছি টাকা
আর কালকে রং, কালকে বাজারে গেছিলাম, কালকে আর ভিডিও করা হয়নি।
এখনই, তুই এখন আয়, এখনই টাকা নিয়ে। তুই আমার থেকে টাকা জানিস না, যখন সঙ্গে সঙ্গে পাবি জানিস না।
রং নিয়ে আসছি, সোমবার এসে রং করবে। কালকে যে ওয়াশিং মেশিনে এক বালতি জামা কাপড় ধুয়ে রাখছি, ছাদে মেলবো। এটা সব শুকনোই হয়ে গেছে, একটু ছাদে মেলা দিয়ে আসবো। কালকে রাত্রেই কাটাকাটি করে রাখছি, এখন খালি ছাদে মেলবো। আজকে শনিবার, আজকে নিরামিষ কী কী রান্না বান্না হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি।
ওগুলো দিলাম, তাও ফেল হলো। কত কিছু রান্না হলো, ডাইলে তো কত হলো, ডাইল হইলো, চাটনি হইলো, রুটির তরকারি হইলো, এতগুলো রুটি করলাম, ভাত করলাম, চা করলাম, জল আনছি।
এই যে বকফুলের বড়া, এটা হচ্ছে আলু পটলের ডালনা আজকে হবে, আজকে মাছ হবে না। আর এই যে ভাতটা হয়ে গেছে। আর এই যে লাল শাক, আর এই যে পাতা দিয়ে ডাল, সিম দিয়ে আর হচ্ছে বাঁধাকপির পাতা দিয়ে ডাল, আর এটা হচ্ছে রুটির তরকারি, আর এটা হচ্ছে চাটনি। এই হচ্ছে আজকে রান্না বান্না। এই বকফুলের বড়া হবে।
আটা ছাড়া তো কিছু নেই।
ছাদে এই যে ছাদে চলে আসলাম। এই যে এখন জামা কাপড়গুলো একটা একটা করে মেলে দিব, একটু হালকা করে রোদের মধ্যে শুকায় নিব, তাহলেই হয়ে যাবে। এই যে আজকে আবার তার লাগানো হলো, দড়ি লাগানো হলো, দড়িগুলো সব খুলে গেছিলো। ঠিক আছে, লাগিয়ে নিই, তারপরে আবার আসছি। এই যে ছাদে সব জামা কাপড় মেলে দিয়ে গেলাম, এই 5 মিনিটও লাগলো না, একটু পরে নিয়ে যাবো শুকনো জামা কাপড়। এই যে মেলে দিয়ে গেলাম। চলো এখন নিচে যাই। তুলসী পাতাগুলো কি সুন্দর হয়েছে দেখো। এখানে হনুমানের লাগানো হচ্ছে। রাস্তাঘাটের এই পরিস্থিতি, এ হচ্ছে ব্যাপার। চলো সাথেই থাকো, আবার আসছি। এখানে পুরোনো মেন সুইচটা, যে পুরোনো মেন সুইচটা খুলে ফেললাম, এখন নতুন মেন সুইচটা লাগানো হচ্ছে। এখানে ঢোকায় দে, গিজার লাগানোর ব্যবস্থা করতেছে।
সাইড খুলে বসাইতে হবে ভাই, অল্প সাইড খুলে বসাইতে হবে, মানে এই জায়গাটা তো হচ্ছে না।
হ্যাঁ, এটা বন্ধ করে নেই, এটা বন্ধ করে নেই।
বেটো এদিকে তো
আসলে আবার দাম কত?
ফার্স্ট দাম আছে। হ্যালো, বললাম কি এটা ফার্স্ট।
দাম আছে মানে কত দাম? গিজারের লাইন করবে, এই যে এখানে ফুটা করতেছে।
देखो, हम अगर हाँ बोले तो कोई बात है तुमको? बनना तो कभी ना कभी सबको ही सबका भाई ही है। क्यों लॉयल है? मैं।
ওয়ার্ল্ডে সবাইকে আবার তোমাদের সবাইকে স্বাগতম। অনেকক্ষণ পরে আসলাম, অনেক কিছু ভাবলাম যাবো ঠাবো, কোথাও যাওয়া হলো না। এই যে ভাত বসিয়ে দিয়েছে, তোমাদের তো দুপুরবেলা দেখিয়েছি আজকে কী রান্নাবান্না হয়েছে। আগের দিনে ভিডিও সব ডিলিট করতে হলো আমাকে। আর হচ্ছে কালকে আবার এসে রং আর যে ই আনতে গেলাম, ওই যে মেন সুইচ তোমাদের দেখাবো আজকে, আজকে দেখতে পারবো মেন সুইচ বন্ধ ই হলো, মেন সুইচ লাগানো হলো। আর এই যে কালকে এই যে এই আপেলগুলো আনা, এই আপেল না তো পেয়ারাগুলো আনা হয়েছে। আর আগের এই একটা পেয়ারা ছিল, আর আগের দিন তো কমলা আনা হয়েছে। আর আগে সেই মোসাম্বির এখন শুকায় গেছে, কালকে দিতেই লাগবে মোসাম্বিরটা। আর এই যে এখানে জল সিঙ্গারা কালকে দেখলাম নতুন এই জিনিসটা, জল সিঙ্গারা নিয়ে আসছে। মিষ্টি ঠিক না, জানোই তো, যারা যারা খেয়েছো সবাই তো জানো কীরকম হালকা হালকা মিষ্টি, তবে নিয়ে আসছি বেশি না। আর কালকের জন্য এই যে সবজি কেটে রাখা হলো, এই যে আলু কোয়াশ দিয়ে তরকারি, আর এই যে বাঁধাকপি, আর এই তারপরে মাছের মাথা দিয়ে বাঁধাকপি হবে, আর মাংস আছে, মাংস হবে। এই হচ্ছে কালকের। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি, কেন কি আমার আগেরও কিছুই আছে, ওটা সব দিয়ে আজকে শেষ করব ভাতটা রান্না করতে করতে। অনেকদিন পরে তোমাদের সামনে আসলাম, এখন তো বেশি সামনে আসা হয় না, শুধু সবাই কাজ দেখতে ভালোবাসে, কাজই দেখাই। কালকে তো বাজার টাজার গেলাম, কালকে আর ভিডিও করিনি। আর আমার সম্পূর্ণ আমার স্টোরেজ ফুল হয়ে গেছিলো, সব আমাকে ডিলিট করতে লাগলো। কিছু কিছু আছে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। রান্নাবান্না হয়ে গেল, ডাল আছে, যে ভাত করতেছি ভাত করব, ডাল আলু পটলের ডাল রান্না তোমাদের দেখিয়েছি, দেখবা দুপুরবেলা আজকে কী কী রান্না করেছে। কালকে আবার নতুন দিনে নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে আসার চেষ্টা করব। আজকে হচ্ছে গিজার লাগানোর জন্য সব, আজকে হচ্ছে এইটা লাগালো, তোমাদের বলে কি যে মেন সুইচটা লাগালো, কালকে গিজারের লাইন করে গেছে, কালকে গিজারটা লাগাবে, এই হলো। আর হচ্ছে রং করতে আসবে সোমবার দিন, আর হচ্ছে দুটো ঘর রং হবে সেটা সোমবার দিন। এই রান্নাঘরটা রং করা হবে, রান্নাঘরটা করবো, পরে আবার যেটা করবো। রং করতে গেলে খুব ঝামেলা, এটা ওটা সরাতে লাগে, অনেক ঝামেলা। ঠিক আছে, তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যেটুকু পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। হ্যাঁ, আজকের মতন সবাইকে টাটা। কালকে দেখি মেলাতে, আমি এখনও অবধি একদিনও যাইনি মেলাতে। মেলাতে গেলে অবশ্যই মেলার ভিডিওটা শেয়ার করব। মেয়ে বললো যাবে প্রথমে, আমি রেডি টেডি হলাম, এখন বলতেছে যাবে না, যে আমি ভিডিও করবো সেজন্য যাবে না। বললো ভিডিও করতে থাকো তুমি, এদিক ওদিক চলে যাও, সেজন্য যাবে না, সেই জন্য আর আজকে যাওয়া হলো না। আমার এইটা কিন্তু কমলা রঙের, এটা রানি কালার লাগছে দেখতে, কিন্তু কমলা রঙের। ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকের মতন টাটা।